আজকে বানাবো পাবদা মাছের পাতলা ঝোল করব, আলু বেগুন দিয়ে পাতলা ঝোল করব। যেহেতু মাছটা খুব ফোটে সেই জন্য মাছটা ভেজে নিই, তারপরে আবার আসছি। ভাজা হয়ে গেছে, কালো জিরে দিলাম, কালো জিরে, কাঁচা লঙ্কা, আলু আর বেগুন, আলু বেগুন টমেটো দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেবো। কালো জিরে, কাঁচা লঙ্কা, আলু বেগুন দিয়ে টমেটো দিয়েছি, দিয়ে এই কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার গরম জল দিয়ে ঝোল করে নেব। পাবদা মাছ যেরকম সর্ষে দিয়ে ভালো লাগে, তেমনি পাতলা ঝোল খেতেও কিন্তু খুব ভালো লাগে। এই যে গরম জল দিয়ে দিয়েছি, দিয়ে ঝোল করে নিয়েছি। এবারে ভাজা মাছগুলো দিয়ে ফোটাবো, দেন ধনে পাতা দেব। এই পাতলা মাছের ঝোলটা খেতে কিন্তু খুব ভালো হয়। মাছের ঝোল ফুটে গেছে, এর মধ্যে ধনে পাতা দেব, দিয়ে নামিয়ে নেব।